সালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। সো বন্ধুরা, আগে আমি একটা ভিডিও ছাড়ছিলাম। সো ভিডিওটা মনে করো বেশিটা তোমরা আমায় সাপোর্ট করোনি, এই জন্য খুব খারাপ লাগছে। তাও আমি আজকে আবার তোমাদের জন্য একটা হেডশট সেন্সিটিভিটি নিয়ে চলে এলাম। সো আজকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, সবাই কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না যেন, তখন তোমাদেরই লস ভাই ভিডিওটা স্কিপ করে দেখলে। সো আমি বেশি কথা বলবো না গাইজ, তার কারণ আজকে আমার একটু শরীর খারাপ, আমার কথা মানে আমার ভয়েস শুনে বুঝতে পারতেছো তোমরা। সো বেশি কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক। সো বন্ধুরা, তোমরা ফার্স্ট অফ অল করবা কি আমি বলে দিই, সেন্সিটিভিটি দেওয়ার আগে আর কিছু কথা বলে নেই। সো চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সো পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও পরবর্তী এরকম আরও টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পাওয়ার জন্যে। সো মেন টপিকে যাই, সেন্সিটিভিটি দেওয়ার সময় আমি কোনো কথা বলবো না, আমি সেন্সিটিভিটি দিব, তোমরা শুধু এক করবা। আজকের ভিডিও আমি বেশি বড় করবো না, তার কারণ অনেকে বেশি বড় ভিডিও দেখতে চায় না গাইস। সো আজকে ভিডিওর লাইক ভাই তোমরা একটু আমায় সাপোর্ট করো ভাই প্লিজ। রমজান মাসের আগে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। সো বেশি কথা না বলে তোমাদের আমি সেন্সিটিভিটিটা দিয়ে দেই। তো সেন্সিটিভিটি দেওয়ার জন্য তোমরা ফার্স্ট অফ অল করবা কি, সেটিং এখানে ক্লিক করবা, করে সেন্সিটিভিটিতে চলে যাবা, একবার রিসেট মারে নিবা। আগে যেটা ছিল যেটা সাজেস্ট করা আর কি, বুঝতে পারছো? সো বন্ধুরা দেখো, এর থেকে আমি কোনো কথা বলবো না, তোমরা আমি সেন্সিটিভিটি দিব, তোমরা শুধু এগুলা ফলো করবা, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবা না, এটা আমার অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখবা না। চলো আমি সেন্সিটিভিটিটা দিয়ে দেই। ফার্স্ট অফ অল আমি জেনারেল থেকে শুরু করলাম। সো বন্ধুরা, তোমরা I hope বুঝতে পারছো আমি কি সেন্সিটিভিটি দিলাম। এটা অবশ্যই ইউজ করো গাইজ, ইউজ করে যদি হেডশট না লাগে অবশ্যই আমায় আনসাবস্ক্রাইব করে দিও অথবা ডিসলাইক করে দিও, সমস্যা নাই গাইজ। আমি কোনো ফেক সেন্সিটিভিটি দিব এটা না, আমি রেগুলার সেন্সিটিভিটি নিয়ে অনেক রিসার্চ করি, মনে করেন যে অনেক ইউটিউবারের থেকে সাজেশান নিয়ে অনেক ইয়া করে অনেক কিছু করে আমি তোমাদের জন্য সেন্সিটিভিটি বের করি। তোমরা আমায় একটু সাপোর্ট করো না গাইজ, প্লিজ একটু আমায় সাপোর্ট করো। রমজান মাসের আগে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। আমার শরীর অনেক খারাপ গাইজ, ওই জন্য একটু কথা ইয়া হতে পারে।
তোমরা কেউ কিছু মনে করো না। সো চ্যানেলে যারা নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও পরবর্তী এরকম আরও টিপস অ্যান্ড ট্রিকের ভিডিও পাওয়ার জন্যে। সো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আর পরবর্তী কী টপিকের উপর তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও। এক ভাই কমেন্ট করছিল যে সেন্সিটিভিটি নিয়ে আসেন, সেন্সিটিভিটি ভিডিও আজকে নিয়ে চলে আসলাম। সো এর পরবর্তী আর এক ভাই কমেন্ট করছে যে ডিপিআই নিয়ে আমি একটা ভিডিও বানাবো। সো আমি ডিসক্রিপশন বক্সে অনেক ভালো একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওটা দেখতে চাইলে দেখতে পারো, অনেক মজা পাবা। দুইটা ছেলে আমার কাস্টম ছেলে জানাইছিল ওই ভিডিওটা, অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখতে পারো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।